হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? কাল যখন ডোনাকে আমি বললাম তুমি কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে দাও, তা ডোনার একার দ্বারা হলো না, তখন মা আর ডোনা দুজনে মিলে বসে পড়লো। এটা কিন্তু খুব সুন্দর যে কোনো একটা কাজ যদি আমরা সবাই মিলে একসঙ্গে করতে শুরু করি তার মজাটাই অন্যরকম, সেটা ঘরের যে কোনো কাজই হতে পারে। আর আমি এদিকে ময়দাগুলো নিয়ে বসে পড়লাম ময়দাটাকে ভালো করে মাখতে। 1 কিলো ময়দা, পাত্রটা খুব ছোট হয়ে গেছিলো মাখার জন্য, তাই খুব অসুবিধা হচ্ছিলো। এদিকে ডোনাকেও বলে দিলাম তুমি একটুখানি পেস্ট করে দাও কড়াইশুঁটিগুলো। ও কড়াইশুঁটিগুলো পেস্ট রেডি করে দিতেই আমি তেল বসিয়ে কড়াইশুঁটিগুলোর পুরটা তৈরি করা শুরু করে দিলাম। কিছুই লাগে না, তেলের মধ্যে কড়াইশুঁটিটাকে দিয়ে তার মধ্যে একটুখানি জিরে গুঁড়ো আর লবণ পরিমাণ মতো দিয়ে ভালো করে ওটাকে নাড়িয়ে নিলেই পুরটা রেডি হয়ে যায়। আমার অ্যাকচুয়ালি লুচি, পুরি এই ধরনের জিনিসগুলো খেতে খুব ভালো লাগে, সেই জন্য নিজেও করা কিছুটা শিখে নিয়েছি। ময়দাটা আগে থেকেই মেখে ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর আমি ছোট ছোট করে লেচি কেটে তার মধ্যে পুরগুলো ভরা শুরু করে দিলাম। এই শীতকাল আসতেই একটা জিনিসের কথা খুব মনে পড়ে, বাবা কড়াইশুঁটির কুটলে কচুরি খুব বানাতো, খেতে এত মুখরোচক হতো, কিন্তু আজ তো বাবা নেই, তো সেগুলো আর খাওয়া হয় না। আমি এক বছর বানিয়েছিলাম মাঝখানে। তো যাই হোক, আমার এদিকে বেলাও হয়ে গেল। এরপর তেল গরম ছিল বলে টপাটপ তেলের মধ্যে দিতে শুরু করলাম। কচুরিগুলো খুব সুন্দর ফুলছিল, এটা দেখে ভালো লাগছিল, মানে না ফুললে ঠিক মন ভরে না আর কি। শীতের সময় গরম গরম কড়াইশুঁটির কচুরি আর তার সাথে যে নতুন আলু ওঠে সেই নতুন আলুর কষা কষা আলুর দম, অপূর্ব কম্বিনেশন। আমার তো ভীষণ ফেভারিট। ডোনা আলুর দমটা বানিয়েই রেখেছিল। যখনই কচুরি করি একটা ভয় মাথার মধ্যে ঘোরে, কি জানি ফুলবে তো, যদি না ফোলে তাহলে কিন্তু খুব বাজে লাগবে ব্যাপারটা। তো না, প্রত্যেকটা কচুরি এত সুন্দর ফুলেছিল আর তাকে লাল লাল করে ভেজে তোলার পর এত অপূর্ব দেখতে লাগছিল, মনে হচ্ছিল যেন দোকানে যে কচুরিগুলো বিক্রি হয় প্রফেশনালি যারা বানায় তাদের মতোই মনে হচ্ছিল। নিজে হাতে করেছি বলে একদম বাড়তি কথা বলছি না, কচুরিগুলো দেখতে কিন্তু ওইরকম দোকানের কচুরির মতোই লাগছিল। শুরু করতে অনেকটা দেরি হয়ে গেছিলো, তারপর পুর রেডি করা, কচুরি বানানো, তাকে ভাজা, তার মধ্যে পরিমাণেও অনেকগুলো কচুরি ছিল, সবগুলো মিলিয়ে মিশিয়ে অনেকটা লম্বা সময় লেগে গেছিলো। প্রায় 11টার কাছে বেজে গেছিলো আমাদের খেতে খেতে। মা ঘুমিয়েই পড়েছিল, মাকে ডেকে আবার আমি খেতে দিলাম। যেহেতু মাই কচুরি করতে আমাকে বলেছিল তাই মার খুব আনন্দ। আর সর্দি মুখে কচুরি আর এরকম ঝাল ঝাল আলুর দম খেতে তো বেশ লাগে না, সেই জন্য মা খেয়ে খুব মজা পেয়েছে। নিজে হাতে কিছু বানিয়ে সবাইকে খাওয়ানোর মজাটাই কিন্তু অন্যরকম, তার মধ্যে সবাই যদি সেই খাবারটার আবার প্রশংসা করে। তো আজকের গল্পটা কেমন লাগলো অবশ্যই জানিও। এখনকার মতো টাটা।